দলীয় কার্যালয় নির্মাণকে কেন্দ্র করে চাঞ্চল্য বারাসাতে। বারাসাতে 34 নম্বর জাতীয় সড়কের উপরে 11 নম্বর ওয়ার্ডে অবৈধভাবে দলীয় কার্যালয় নির্মাণের অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। যার জমির সামনে এই পার্টি অফিস তৈরি হচ্ছিল, তারা এসে আপত্তি জানালে তাদেরকে মারধর করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা, এমনটাই অভিযোগ। পরে সেই দলীয় কার্যালয় ভেঙে দেয় স্থানীয়রাই। জমির মালিকের অভিযোগ, তৃণমূলের এই দলীয় কার্যালয় তৈরির সময় বাধা দিলে কুড়ুল দিয়ে আঘাত করা হয় তাকে, ভেঙে দেওয়া হয় ফোনও। জমির মালিক বর্তমানে চিকিৎসাধীন। তুঙ্গে রাজনৈতিক তরজা।
খবর পেলাম যে আপনাদের জমির সামনে একটা ঘর হচ্ছে। তা আমি শুনতে পেয়ে আমার এক বন্ধুকে নিয়ে সঙ্গে সঙ্গে বাইকে করে আসি। আসার পরে দেখি এখানে 4-5 জন বসে আছে। তার মধ্যে এদের 11 নম্বরের ওয়ার্ড সভাপতি নান্টু আর টান্টু আর হচ্ছে দেবাশিস, এ হচ্ছে যুব সভাপতি। আরও 5-7 জন ছিল। আমি যেই বলি যে এটা ঘরটা কেন করা হচ্ছে, বলছে পার্টি অফিস। আমি বলি কাউন্সিলর কি জানে? বলছে কাউন্সিলর জানে। আমি তাহলে কাউন্সিলরকে ফোন করো। বলছে কাউন্সিলর আসবে না, তুমি যা পারো করো, আমরা এখানে করবো। আমি যেই বলেছে আমি একটু খুঁটিটা ধরে জাস্ট নাড়িয়েছি। তারপরে ওরা অতর্কিত হামলা করলো, বাঁশ, লাঠি এবং কুড়ুল, যে বেড়া কাটছিল সেই হাত কুড়ুল দিয়ে আমাকে আক্রমণ করে এবং আমি বাঁচার চেষ্টা করি যে পড়ে যাই। পড়ে গিয়ে আমাকে পায়েও লাঠি দিয়ে মেরেছে এবং এই ফোনটা আমার ভেঙে দিয়েছে। নানা রকমভাবে আমাকে হ্যারাস করেছে এবং আমার বন্ধু যে ছিল ওকেও মেরেছে।
আপনাকে কে কে মেরেছে নামগুলো বলুন।
আমাকে মেরেছে হচ্ছে টান্টু আর দেবাশিস।
কি করে?
এরা ওয়ার্ড সভাপতি এখানকার, শুনছি এরা ওয়ার্ডের দায়িত্বে আছে। এই কাউন্সিলরই হয়তো ওনাদের দায়িত্ব দিয়েছে।
মূলত আপনার জমির সামনে জায়গা দখল করে পার্টি,
জায়গা দখল করে এরা পার্টি অফিস করবে এবং পারমিশনও নেওয়ার প্রয়োজন মনে করিনি। আমি বলাতে আমাকে অতর্কিত হামলা করে দিল।
সেটার বাধা দেওয়াই মার।
হ্যাঁ, বাধা দেওয়াতে আমাকে মার।
কোন কোন রাজনৈতিক দলের পার্টি অফিস
এটা তৃণমূলের পার্টি অফিস, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তন্নিষ্ঠা, উনি সবটা জানে।
আমাদের এই জমির সামনে ইনলিগাল এই ঘরটা তৈরি করেছে তৃণমূল পার্টি থেকে।
হয়েছে হঠাৎ?
এবারে আমরা বাধা, হ্যাঁ তৃণমূল পার্টি থেকেই করেছে।
হ্যাঁ,
এবারে আমরা এসছি, আমার ভাইপোকে মেরে হাতটা ভেঙে রক্ত বার করে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, কুড়ুল দিয়ে আক্রমণ করেছে। হ্যাঁ, এই প্রতিবাদ করাতে, মানে এটা ভাঙতে দেবে না ওরা। 10 দিন সময় নিয়েছে, আমরা 10 দিন সময় দিতে পারবো না, সম্ভব না। এই ঘরটা মানে 2-3, আমরা তো এদিকে আসি না, এবারে এই 2-3 দিন ধরেই ঘরটা হচ্ছে। আমরা ওইদিকে থাকি কলোনি বাড়ি, খবর পেয়ে আমরা সব এখন এলাম।
কতটা আতঙ্কে আছে?
আতঙ্কে তো আছি যে আবার পরে কি হয় সেটা একটা আতঙ্ক তো থাকবে।
মূলত এখানে কি পার্টি অফিস তৈরি হচ্ছে?
হ্যাঁ, এই যে তৈরি হয়ে গেছে তৃণমূল কংগ্রেস।
কাদের কাদের এটা কারা করছে? তৃণমূল। আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের বাড়ির সামনে কিছু করতে দেবো না, আমাদের জমির সামনে যৌথ জমি আমাদের, আমরা অনেকগুলো ভাই বোন, তাদের যৌথ জমির সামনে এরকম তো আমরা করতে দিতে পারি না।
এটা বেআইনিভাবেই তো হচ্ছে।
হ্যাঁ, বেআইনিভাবেই তো হচ্ছে।
জমির সামনে পার্টি অফিস, আমরা শুনলাম হট করে এরকম একটা কিছু একটা করছে। তারপরে আমরা আসার পরে জিজ্ঞেস করলাম ওনাদের, টান্টু দা আর কি একজন ছিল দেবাশিস, তখন বলছে যে তোমরা যদি কিছু করার থাকে করো, আমাদের কাউন্সিলর জানে, সবাই জানে, আমরা এখানে করব। তারপরে আমার বন্ধু ওকে বাধা দিতে গিয়ে এখানে বাসটা ধরে টানা হিচড়া করায় আমাকে আর ওকে খুব মারধর করা হয়, ধাক্কাধাক্কি দেওয়া হয়, ইট বাঁশ এবং কুড়ুল দিয়েও, হাত কুড়ুল দিয়েও মারা হয়।
কাদের পার্টি অফিস হচ্ছিল এখানে?
এটা মনে হচ্ছে টিএমসি পার্টি অফিস, তৃণমূলের।
তৃণমূলের। এটা কি অবৈধভাবে, মানে সরকারি জায়গা?
অবৈধ তো নিশ্চয়ই, একজনের বাড়ির জমির সামনে একটা যদি পার্টি অফিস করা হয় রাস্তার উপরে, সেখানে তার জমিটাই তো নষ্ট করে দিচ্ছে, তার মানে এটা অবৈধই তো হচ্ছে। এখানে আশেপাশের লোকও এতে কেউ সম্মতি দেয়নি, সবাই এসছিল। তারপরে যারা গায়ে হাত দিয়েছে তারা পালিয়ে গেছে, তাদের শনাক্তকরণ করা হয়েছে। এবার পরবর্তী স্টেপ আমরা নিশ্চয়ই নেব এর বিরুদ্ধে।
প্রথম কথা, কোনো চিঠি তো আমার কাছেও আসেনি, এরকম নলেজে নেই আমার। আর স্থানীয় মানুষরা কেউ আমার কাছে সেরকম অভিযোগ করেনি। তবে আজকে একটা বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে, ওখানে একটা কোনো মারপিট হয়েছে, আমিও গেছিলাম, ওদের মধ্যে মিউচুয়াল করার চেষ্টা করেছি এবং বলেছি আমরা বসে মিটিয়ে নেবো। না, সেরকম কোনো পার্টি অফিস করার চিন্তাভাবনা নেই ওখানে। মানে কেউ একটা কোনো কনস্ট্রাকশন কিছু একটা করছিল, আমরা দেখেছি ওখানে গন্ডগোল হচ্ছে, আমরা দুপক্ষকে নিয়ে বসে ব্যাপারটা মিটিয়ে দেবো। কথা আমার নামে এরকম রেকর্ড তো কোনো জায়গায় কখনো কেউ বলতে পারবে না, শোনেও নি। আর হুমকি দেওয়ার তো প্রশ্নই ওঠে না। আমরা যে দলটা করি, মানুষের কাজ করি, কোনোদিন হুমকির কথা ভাবিই না। আমি মানুষের সুবিধা অসুবিধা সবসময় পাশে থাকি।